জন্ম তারিখকে কেন্দ্র করিয়া নতুন এবাদত আবিষ্কার আসলো কোত্থেকে? ছয়শো চার হিজরিতে ইরাকের মুসল শহরের একজন বাদশাহ আবু সাইদ মুজাফফর কাউকারি, সে ওই সময় তিরিশ হিজরিতে ইন্তেকাল করে। ওই মুসল শহরের একজন মৌলবীকে দিয়া সে রেলি আবিষ্কার করে নবীজির জন্ম আট তারিখকে কাটছিট করিয়া বারো তারিখে একটা মিলাদ মাহফিল করে আর রেলি আবিষ্কার করে। ওই মৌলবীর নামটা কি? আবুল খাত্তাব উমর ইবনে দিহিয়ার মাধ্যমে আবিষ্কার করে। ওই তার সম্পর্কে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, সে এমন একজন মানুষ ইমামদের বিষয়ে জঘন্য কথাবার্তা বলতো, তার ভিতরে অহংকার সাদিদুল কিবির, তার ভিতরে অহংকার প্রচুর পরিমাণে ছিল। তার জবানটা বড় জঘন্য ছিল, বড় মারাত্মক ছিল, গালাগালি করত। ওই মৌলবী দ্বারা সে আবিষ্কার করলো বারোই রবিউল আউয়াল মিলাদ নামে আমরা যেটাকে চিনি, ওইটাকে সে আবিষ্কার করলো রেলি নামে বেদাতকে বাহির করে। এখন আসলে বেদাত সম্পর্কে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ কি বলেন? এখন প্রশ্ন জাগে, একদল বলে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে আনন্দ করব, এটা মুস্তাহাব হিসাবে, আর কওমের উলামায়ে কেরামরা বলে এটা বেদাত। এখন আমরা কোনটা মানব? আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদেরকে একটা সলিউশন দিয়া গেছেন। কিভাবে? যে যখনই তোমরা এই ফিতনার মধ্যে পড়ে যাইবা, তখনই তোমরা অন্যদিকে না তাকাইয়া আমার সুন্নতের দিকে ফলো করবা, আমার সাহাবায়ে কেরাম হেদায়েত প্রাপ্ত যারা তাদেরকে অনুসরণ করবা। আল্লাহর হাবিব বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন মিন বা'দি গাদ্দু আলাইহা বিন নাওয়াজিজি। যখন তোমরা এই ফিতনার মধ্যে পড়ে যাইবা, তখন আমার সুন্নতকে মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরবা, আমার সাহাবায়ে কেরামের হেদায়েত প্রাপ্ত যারা তাদের পথ অনুসরণ করবা। তাহলে দেখেন আজকে কোন সাহাবায়ে কেরাম কি এই আমল করেছেন, ইবাদতে আমল করেছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খেলাফত কাল পাইলেন, কিন্তু কখনো জন্মদিন পালন করেন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফত কাল পাইলেন, কখনো নবীজির জন্মদিন পালন করেন নাই। উসমান, আলী, মুআবিয়া সবাই পাইলেন, কেউ নবীজির জন্মদিন পালন করেন নাই। কেন? ওই দিন তো আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ ওই মাসে তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন, কিন্তু তারা আমল করছেন কি? নবীজির থেকে হাদিস জানিয়া, নবীজির থেকে আমল জানিয়া প্রতি সোমবারে রোজা রাখতেন, ঠিক কিনা?
এটাই হলো ইবাদত। এখন যদি কেউ এগুলো আবিষ্কার করে, বুখারী শরীফের মধ্যে হাদিস, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আমাকে যখন ওই কিয়ামতের ময়দানে আমার উম্মতরা তালাশ করবে, আমাকে হাউজের পানি পাইবে, তারা যখন এই দিক দিয়ে যাইবে, আমি হাউজের পানি পান করায় দিব, তাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। এত উত্তপ্ত যে সূর্যের তাপমাত্রার কারণে আজকে আমরা অসহ্য হয়ে যাই, ওই সূর্যটা আমাদের আধাত উপরে আসবে। যে সূর্যটা এই মুহূর্তে আছে কত কোটি, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে অবস্থিত, ওই সূর্যটা আসবে আধাত উপরে। আজকের সূর্যের যে প্রখরতা, ওই সূর্যের চাইতে সত্তর গুণ প্রখরতা আল্লাহ তাআলা বাড়ায় দিবে। একদিকে থাকবে আধাত উপরে, কিয়ামতের ময়দান একদম কঠিন অবস্থা হয়ে যাবে, মানুষের কলিজা পেটে চূর্ণ বিচূর্ণ হওয়ার উপক্রম হবে, মগজগুলা টকবক করতে থাকবে। এই মুহূর্তে আল্লাহর হাবিব বলেন, আমি হাউজে কাউসারের পারে থাকবো, আমার উম্মতরা আসবে, আমার হাতে হাউজে কাউসারের পানি পান করায় দিব, তাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু একদল আসবে আমার উম্মত, আসার পর আল্লাহ তাআলা পর্দা এখানে দিয়ে দিবেন। যখন এই পর্দা দিয়ে দিবেন, আমি আমার উম্মতকে চিনব, আল্লাহকে বলবো, আল্লাহ আমার উম্মতদের মধ্যে কেন পর্দা দেওয়া হইল? আল্লাহ তাআলা বলবেন, ওগো নবীজি, আপনি দুনিয়ার থেকে আওয়ার পর এরা দিনের মধ্যে বাড়তি জিনিস লাগাই দিয়েছে, বেদাতি আমলে কর্মকাণ্ডে লিপ্ত ছিল, এজন্য আজকে তাদের মধ্যে আর আপনার মধ্যে পর্দা দিয়ে দিছি। এই সময় আল্লাহ রাসূল বলেন, সোকান সোকান লিমান গায়্যারা দীনি, তোমরা আমার এখান থেকে দূর হয়ে যাও, দূর হয়ে যাও। আমি দুনিয়ার থেকে আসার পর তোমরা আমার নামে বেদাতি আমলগুলা করেছো, আজকে তোমরা হাউজে কাউসারের পানির থেকে বঞ্চিত হয়ে যাও। বলেন নাউজুবিল্লাহ। আমরা নবীর উম্মত হিসাবে সেই দিন এত কঠিন অবস্থায় কারা হাতে পানি পান করতে চাই? নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। কিয়ামতের ময়দান পঞ্চাশ হাজার বছর, পুলসিরাতের গুল তিরিশ হাজার বছর, আশি হাজার বছর অতিক্রম হয়ে যাবে, এক ফোঁটা পানির তৃষ্ণাও লাগবে না হাউজে কাউসারের পানি পান করলে। কিন্তু আজকে যদি আমরা দুনিয়ার মধ্যে বেদাতি আমল করি, তাহলে আমাদের কি পরিণতি হবে? এজন্য আমরা ইমানদার মুসলমান নবীর উম্মত হিসাবে নবীজির সুন্নতগুলাকে আমাদের পালন করতে হবে, ঠিক কিনা? নবীজি আরো হাদিসের মধ্যে বলেন, যারা বেদাতি আমল করে তাদের ঠিকানা জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ওয়াইয়াকুমুল মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। যারা আমি দুনিয়ার থেকে আসার পর শরীয়তের মধ্যে নতুন কিছু আবিষ্কার করলো, তারা বেদাত আবিষ্কার করলো, আর প্রত্যেকটা বেদাতই হলো গুমরা, আর প্রত্যেকটা গুমরাহি হলো জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ।
শুধু জাহান্নামী নয়, অন্য হাদিসের মধ্যে বলেন লানাতুল্লাহ, আল্লাহ তাআলা তাদের উপর লানত দিয়া দেন, ওয়াল মালাইকা, সমস্ত ফেরেশতাগণ তাদের উপর লানত দিয়া দেয়, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষগণ তাদের উপর লানত দিয়া দেয়। এজন্য আমরা নবীর উম্মত হিসাবে নবীর সুন্নতকে ধরব না, নবীর সুন্নতের বিপরীত যারা তাদের পথ রেলি আর মিলাদুন নবীকে ধরব। কোনটা ধরব? নবীর সুন্নতকে ধরতে হবে। নবীজির জন্মকে নিয়ে নবীজি ইবাদত করছেন সাপ্তাহিক, এজন্য আমরা নবীর উম্মত হিসাবে আমরা সাপ্তাহিক ইবাদত করব। আর না হয় নবীর নামে এভাবে মিলাদুন নবী বাহির করিয়া, জুসনু জুলুস বাহির করিয়া রাস্তাঘাটে রেলি দেওয়া, এটা বেদাত, এটা বেদাত। এই বেদাত থেকে আমাদেরকে হেফাজত করতে হবে। আজকে যদি তাদেরকে এটা বলেন বেদাত, তখন বলবে মাইক কি ব্যবহার করা বেদাত না? এটা কি সাহাবায়ে কেরামদের যুগে ছিল, রসুলের যুগে ছিল? মাইক ছাড়াও তো আমরা চলতে পারি, ঠিক কিনা? একশো দেড়শো বছর আগে মাইক ছিল, মাইক ছাড়া কি বয়ান হয়েছে না? এখন যদি ফ্যান না থাকে, লাইটিং না থাকে, আমরা কি ইবাদত বন্ধ করে দিব? আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে তো আপনাদের এলাকায় সম্ভবত কারেন্ট ছিল না, তখন কি ইবাদত করা মানুষ বন্ধ করে দিছে? সেই সময় আরো বেশি ইবাদত করছে। আমি জন্মের পরে দেখলাম, যখন ছোটবেলা মক্তবে যাই, তখন ওই ফজরের পরে প্রত্যেক মুরব্বীদেরকে দেখতাম দাড়ির মধ্যে চোখে এভাবে দেখে দেখে কোরআন শরীফ তিলাওয়াত করতেছে, দাড়ির মধ্যে এভাবে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে, তিলাওয়াত করতেছে। আজকের দিনে তো এত প্রযুক্তির দিনে, কিন্তু রাত্রে ঘুমায় দুইটা তিনটার সময়, ফজরের সময় উঠে না, উঠে নয়টা দশটার সময়, কোরআন তিলাওয়াত নাই, ফজরের নামাজ নাই। এটা কি আশিকে রসুল না আশিকে ঘুম? এটা আশিকে রসুল না আশিকে ঘুম? এটা